নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, বীরভূমের মাটিতে কিন্তু আবারও অনুব্রত মণ্ডল একটা বেজায় চাল দিয়েছেন এবং সেই চালের ভিত্তিতে কোথাও গিয়ে তিনি যে বীরভূমের বেতাজ বাদশাহ সেটা আবার প্রমাণ করতে চাইছেন হয়তো অনুব্রত মণ্ডল। এক সময় শুভেন্দু অধিকারীর চারপাশে যে ব্যক্তিকে দেখা যেত সেই ব্যক্তি এবার অনুব্রত মণ্ডলের পাশাপাশি, এবং তাকে দেখা গেল বিজেপি তিনি করতেন এমন একটা কিন্তু খবরও ছিল বাজারে, এবং তিনি এখনো পর্যন্ত বিজেপিতেই আছেন। সেই অবস্থাতেই অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করতে এলেন সেই ব্যক্তি, এবং যাকে একসময় শুভেন্দু অধিকারীর রীতিমতন ছায়াসঙ্গী হিসাবে কিন্তু বীরভূমের মানুষ চিনতে শুরু করেছিল। বীরভূমে শুভেন্দু অধিকারী যখনই সভা করতে যেতেন তখনই কিন্তু বিজেপির মঞ্চে সেই ব্যক্তিকে দেখা যেত গত কয়েক বছর ধরে। সেই ব্যক্তি এবার অনুব্রত মণ্ডলের পাশাপাশি। কি ঘটনা, অনুব্রত মণ্ডল কিভাবে এই ব্যক্তিকে জোগাড় করলেন, কেই বা এই ব্যক্তি, রাজনৈতিক পরিমণ্ডলে তার কি গুরুত্ব, বীরভূমের ক্ষেত্রে তার কি গুরুত্ব, তিনি তৃণমূল কংগ্রেস জয়েন করলে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেস কতটা ঠিক সুবিধা লাভ করবে, সেই সমস্ত খবর নিয়ে আলোচনা করব। তার আগে TALK TO BANGLA YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আজকের খবরে অনুব্রত মণ্ডল, আমরা জানি যে সবসময় কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পর থেকেই অনুব্রত মণ্ডল তার যে বক্তব্য, তার যে বাচনভঙ্গি, তার যে ডায়ালগ থ্রোয়িং, সেটার মাধ্যমে তিনি রীতিমতন জনপ্রিয়তা লাভ করেছিলেন এবং সেই জায়গা থেকেই গত দু বছর জেলে থাকাকালীন অনুব্রত মণ্ডলের জনপ্রিয়তা হয়তো কোথাও গিয়ে একটু হ্রাস পেয়েছিল। কিন্তু গত কয়েকদিন আগে আমরা দেখলাম যে কালীঘাটের যে বৈঠক হলো সেখানে বীরভূম নিয়ে কিন্তু রীতিমতন অনুব্রত মণ্ডলই কোর কমিটির চেয়ারপারসন, তেমন কিন্তু একটা স্লোগান আবারও উঠলো এবং অনুব্রত মণ্ডলের যারা ফ্যান ফলোয়ার তারা কিন্তু জানিয়ে দিতে ছাড়লেন না যে অনুব্রত মণ্ডল তাদের দাদাই রয়েছেন ও বীরভূমের মাথায়, এবং বীরভূমের যে কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করে দিয়েছেন তার মাথায় কিন্তু এখনো পর্যন্ত অনুব্রত মণ্ডল। সুতরাং অনুব্রত মণ্ডলকে ছাড়া বীরভূম চলবে সেটা কিন্তু সম্ভব নয় এবং সেই জায়গাটা কিন্তু কালীঘাট থেকে শুরু করে বীরভূম সবাই সেই জায়গাটায় শিলমোহর দিয়েছে। এবং সেখান থেকেই এবার অনুব্রত মণ্ডলের নতুন চাল নাকি অন্য কোনো পলিটিক্যাল স্ট্র্যাটেজি, কেন বলছি এই কথা, বগটুই যে হত্যাকাণ্ড ঘটেছিল কয়েক বছর আগে আমাদের রাজ্যে, আপনাদের অবশ্যই মনে থাকবে একটি ভয়াবহ হত্যাকাণ্ড ঘটেছিল এবং তৃণমূলের যে তৎকালীন সেখানকার ব্লক সভাপতি তিনি পুলিশের জালে ধরাও পড়েছিলেন, এখনো পর্যন্ত তাই আছেন। এবং সেই জায়গা থেকে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিন্তু একাধিক অভিযোগ উঠেছিল সেই সময়। কিন্তু সেই যে বাড়ি, অর্থাৎ যে বাড়ির বিভিন্ন সদস্য আগুনে অগ্নিসংযোগে মারা গিয়েছিল, সেই বাড়িরই একজন সদস্য মিহিরলাল শেখ, এই ভদ্রলোক কিন্তু তার পরপরেই শুভেন্দু অধিকারীর সঙ্গে বেশ খানিকটা যুক্ত হন এবং সেই জায়গা থেকেই আমরা দেখতে পাই যে তিনি বিজেপি জয়েন করেছেন। এবং শুধু জয়েন করেছেন তেমন নয়, বীরভূমে যখনই বগটুই ঘটনার পরে শুভেন্দু অধিকারী সভা করেছেন, সেই সভা মঞ্চেও কিন্তু এই মিহিরলাল শেখকে দেখা গিয়েছে। এবং সেই জায়গা থেকেই কিন্তু যথেষ্ট একটা প্রশ্ন উঠেছিল যে একজন সংখ্যালঘু মানুষ বিজেপি জয়েন করেছেন, বিজেপি কি তাহলে তাদের পলিসি চেঞ্জ করলো বীরভূমের মাটিতে? সেই জায়গাটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ ছিল। এবং এই মিহিরলাল শেখ যদিও তৃণমূল কংগ্রেসের যে সরকার অর্থাৎ মমতা ব্যানার্জির সঙ্গেও দেখা করে মমতা ব্যানার্জির কাছ থেকেও কিন্তু একটি সরকারি চাকরি জোগাড় করেছিলেন। ইতিমধ্যে আমাদের কাছে সূত্র মারফত যেটা খবর, অনুব্রত মণ্ডলের সঙ্গে রিসেন্টলি তিনি দেখা করেন এবং সেইখানে দেখা করে তিনি কিন্তু তার বিভিন্ন কথা অনুব্রত মণ্ডলকে বলেন। এবং আমাদের কাছে যেটা খবর সূত্র মারফত, সাংবাদিকরা যখন তাকে এই সাক্ষাৎকারের পরে, এই সাক্ষাতের পরে অনুব্রত মণ্ডলের সঙ্গে সাক্ষাতের পরে যখন তার সাক্ষাৎকার গ্রহণ করে, ঠিক সেই সময় কিন্তু মিহিরলাল শেখ জানান যে তার চাকরি ক্ষেত্রে বেশ কিছু সমস্যা হচ্ছে এবং সরকারি চাকরি তিনি পেয়েছেন ঠিকই সরকারের কাছ থেকে, এবং সেই জায়গায় তিনি তার মাইনেটা কোনোভাবে আটকে গেছে এবং সেই মাইনেটা তিনি যে পাচ্ছেন না সেটাতে তার সংসার চালাতে অসুবিধা হচ্ছে। তার কারণ সংসারে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু এখন তার ঘাড়ে এবং সেই জায়গা থেকে তার চাকরিটা পার্মানেন্ট হচ্ছে না। তিনি জেলা শাসকের সঙ্গেও দেখা করেছেন ইতিমধ্যে এবং এই বিষয় নিয়ে এবং তার চাকরি সংক্রান্ত বিষয়তেই মূলত শাসক দলের নেতা হিসেবে অনুব্রত মণ্ডলের সঙ্গে তার এই সাক্ষাৎ। এবং অবশ্যই আমরা জানতে পেরেছি কিন্তু অনুব্রত মণ্ডলও তিনি সম্পূর্ণভাবে আশ্বস্ত করেছেন এবং তৃণমূলে জয়েন করছেন কি মিহিরলাল শেখ, তাহলে কিন্তু অবশ্যই একটা অ্যাডভান্টেজ পাবে আগামী যে ছাব্বিশের নির্বাচন, সেই ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস যে অনেকটা বিশ্বস্ত হবে এবং বুথ স্তরে কিংবা সাংগঠনিক স্তরে যে বিজেপির যে কার্যক্রম সেটা যে আবারও ব্যর্থ কোথাও গিয়ে এটাও প্রমাণ করতে পারবে তৃণমূল কংগ্রেস। এবং সেই বাজিটাই কি ধরতে চলেছেন অনুব্রত মণ্ডল, তার যে নতুনভাবে আবির্ভাব হয়েছে বীরভূমের মাটিতে, সেটা কি কোথাও গিয়ে মিহিরলাল শেখের যে এই তৃণমূলে একটা আসার চান্স সেটার মাধ্যমে উন্মোচিত হবে, সেই জায়গাটাই কিন্তু এখন একটা সবচেয়ে বড় প্রশ্ন। তার কারণ বগটুই হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড নাড়িয়ে দিয়েছিল রীতিমতন পশ্চিমবঙ্গকে, কবি জয় গোস্বামী তাই নিয়ে কবিতা লিখেছিলেন পর্যন্ত, সেই যে বগটুই হত্যাকাণ্ড, সেই যে অগ্নিসংযোগ করে অনেককে হত্যা, যেখানে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল সেই পরিবারের কাছ থেকে, সেই পরিবারেরই এক সদস্য মিহিরলাল শেখ, যিনি বিজেপি জয়েন করেছিলেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধতা করার জন্য, সেই মিহিরলাল শেখ কিনা হাসি হাসি মুখ করে অনুব্রত মণ্ডলের চারপাশে ঘোরাঘুরি করছে, সেটা কিন্তু অবশ্যই এই মুহূর্তে একটা বড় রাজনৈতিক আপডেট। এবং বীরভূমের মাটিতে যদি বগটুই হত্যাকাণ্ড যে বাড়িতে ঘটেছিল সেই বাড়ির সদস্য অনুব্রত মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেস জয়েন করেন, সেটা কিন্তু অবশ্যই অনুব্রত মণ্ডলের একটা মাস্টার স্ট্রোক হবে। ইতিমধ্যেই রাজনৈতিক মহল কিন্তু সেটা মনে করছে এবং কাজল শেখ কিন্তু বেশ খানিকটা পিছিয়েই যাবে যদি এই ঘটনা ঘটে আদৌ। সুতরাং সম্পূর্ণটা মিলিয়ে এই মুহূর্তে মিহিরলাল শেখ বগটুই হত্যাকাণ্ড যাদের বাড়িতে ঘটেছিল সেই পরিবারের সদস্য, তার অনুব্রত মণ্ডলের সঙ্গে সাক্ষাৎ, সেটা কিন্তু একটা বড় নিউজ আপডেট এবং আপনাদের সেই আপডেট আমরা জানালাম। পরবর্তীতে জানাবো যে বিজেপিতে থাকা মিহিরলাল শেখ কি কোনোভাবে অনুব্রত মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেস জয়েন করছে, সেই সমস্ত খবরের উত্তর খোঁজার চেষ্টা করবো আমরা। আপনারা দেখতে থাকুন TALK TO BANGLA, ভুলবেন না TALK TO BANGLA YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।